হাজার হাজার তারা ওই নীল অগণিত আর নিচে গ্রামগঞ্জ হাট জনপদ লোকালয় আছে উনসত্তর হাজার ধবল দুধের মতজোসাতার ঢালিতে সে চর পূর্ণিমার নষ্ট খেত নষ্ট মাঠ নদী নষ্ট বীজ নষ্ট বড় নষ্ট যখন সংসার তখন হঠাৎ কেন দেখা দেয় নীলক্ষর নিলে তীব্র শীষ দিয়ে এত বড় চাও অতি আকর্ষক স্তব্ধতার দেহ ছিল কোন ধন কোন শব্দ কিসের প্রপাত গোল হয়ে আসুন সকলে ঘর হয়ে আসুন সকলে আমার বিরতি আজ স্থির হয়ে বসুন সকলে অতীত হঠাৎ হাতে হানা দেয় মানুষের বন্ধ দরজায় এই তীব্র স্বচ্ছ পূর্ণিমায় নুর দিনের কথা মনে পড়ে যায় কাল ঘুম যখন বাংলায় তার দীর্ঘ নিয়ে আবার নুরুল দিন দেখা দেয় মরা মিনায় নুরুল দিনের বাড়ি রং পড়েছে যেছিল রংপুরে নুরুলদিন একদিন ডাক দিয়েছিল এগারোশো উনব্বই সালে আবার বাংলার বুঝি পড়ে যায় মনে নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে সোনার বাংলায় নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশ ছেয়ে যায় দালানির আলখাল্লায় নুরল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার রক্ত লুট হয়ে যায় নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার কণ্ঠ আপত্তি করে নিয়ে যায় নুরল দিনের কথা মনে পড়ে যায় যখন আমারই দেশে আমার দেহ থেকে রক্ত ঝরে যায় ইতিহাসের প্রতিটি পৃষ্ঠায় আসুন আসুন তবে আজ এই প্রশস্ত প্রান্তরে যখন স্মৃতির দুধ জোদার সাথে ঝরে পড়ে তখন কে থাকে ঘুমে কে থাকে ভেতরে কে সঙ্গ বসে অশ্রুপাত করে সমস্ত নদী অশ্রু অবশেষে ব্রহ্মপুত্রে মেশে দিনের কথা যেন সারা দেশে পাহাড়ি ঢলের মতো নেমে সমস্ত ভাষায় অভাগা মানুষ যে জেগে ওঠে আবার আসায় যে আবার নুরন্দিন একদিন আসিবে বাংলায় আবার নুরন্দিন একদিন কাল পূর্ণিমায় দিবে রাত জাগো বাহে কোন সবাই